ওয়ালাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? শুভ বিকেল। ভিউয়ার্স, আগে আমি কয়েকদিন আগে দেখিয়েছিলাম যে আমার গাছে চমৎকার মরিচ ধরেছে। আমি আজকে আপনাদের দেখাবো আমার কয়েকটা বেগুন গাছ আছে। প্রত্যেকটা বেগুন গাছের ছোট বড় মিলে বেশ বেশ কিছু বেগুন ধরেছে। আমি বেগুনগুলো তুলব এবং আপনারা দেখবেন কত চমৎকার বেগুন হয়েছে। তাছাড়া আমার তো মরিচ গাছ আবার দেখাবো, প্রচুর মরিচ আবার ধরেছে। ভিউয়ার্স দেখতে থাকুন। চমৎকার, এটাও একটা <clears throat> তরতাজা বেগুন, দেখতে বেশ চমৎকার। ভিউয়ার্স দেখুন, বেগুনগুলো বেশ তরতাজা বেগুন। এই একটা বেগুন, তারপরে এই একটা বেগুন ধরেছে। এখানে আরেকটা বেগুন ধরে আছে। সব কিছু মিলে বেশ চমৎকার কিছু বেগুন তুলছি। এই বেগুনটা তুলতে আমার বেশ কিছুদিন দেরি হয়ে গেছে, বেগুনটা পেকে গেছে। এই বেগুনটা আমি রেখে দিচ্ছি যাতে এর থেকে যে বীজগুলো হবে সেগুলো আমি পরবর্তীতে রোপণ করতে পারবো।
একটা বড় মরিচ হয়েছে।
এখানে ছোট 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 বড় মিলে বেশ অনেক সুন্দর বেগুন ধরেছে। তাছাড়া মরিচের কথা কি বলবো, দেখুন অসাধারণ বিশাল আকৃতির সব মরিচ। আজকে আর মরিচগুলো তুলবো না, যেহেতু বাসায় আগের তোলা মরিচ মরিচগুলো বেশ আছে। আমি আজকের মরিচগুলো এইভাবেই রেখে দিব। দেখুন ভিউয়ার্স, সব কিছু মিলে আমার কৃষিকাজ বেশ ভালোই হচ্ছে। আমি সবার কাছে আমি আশাবাদী যে পরবর্তীতে আমি আরও অনেক সুন্দর করে এই কাজগুলো করব। সবাই ভালো থাকবেন। আসলে ইচ্ছা থাকলে উপায় হয়, এটা আমি মনে করি। আমি যদি এই এই কাজটি আমি না করতাম তাহলে আমি এত চমৎকার কিছু সবজি পেতাম না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালাম। এখানেও কিছু দারুণ বেগুন ধরে আছে, এটাও মোটামুটি তোলার মতো অবস্থা হয়ে গেছে, তুলে ফেললাম। এখানে বেগুন যদি একটা একটু নষ্ট হয়ে গেছে, এই বেগুনটাও বেশ ভালো। এই যে একটা বেগুন, এটাও বড় হয়ে গেছে, এটাও তুলে ফেললাম। নিচে আরেকটা বেগুন, এটাও আমরা তুলে ফেলবো। সব কিছু মিলে এখানে আরেকটা বেগুন ঝুলছে, এটাও তুলে।